প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়ছি হযরত Bilal রাদিয়াল্লাহু আনহু এর জীবনীর আরও একটি অধ্যায়, নাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল ইন্তেকালে Bilal রাদিয়াল্লাহু আনহু। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ সমাপ্ত করিয়া মদিনায় প্রত্যাবর্তন করিলেন। অতঃপর হিজরি একাদশ সনে সফর মাসের আটাশে তারিখে তিনি কঠিন জ্বর রোগে ও প্রবল শির ও পীড়ায় আক্রান্ত হইয়া শয্যাশায়ী হইলেন। কয়েকদিন অতিবাহিত হইল, কিন্তু রোগের কোনোই উপশম দেখা গেল না, বরং শরীরের তাপ ও শিরপীড়া ক্রমশই বৃদ্ধি পাইল। কোনো কোনো সময় সাময়িকভাবে সামান্য একটু উপশম দেখা গেলেও পরক্ষণেই আবার রোগ যন্ত্রণা বৃদ্ধি পায়, এমনকি সংজ্ঞালোকেরও উপক্রম দেখা যায়। এইভাবেই কয়েকদিন অতিবাহিত হইল। এইরূপ অসুস্থ অবস্থায় তিনি হযরত আব্বাসের হাত ধরিয়া মসজিদে আসিয়া হযরত বেলালকে বলিলেন, হে বেলাল, যাবতীয় মুসলিমদিগকে জানাইয়া দাও, তাহারা যেন সকলেই মসজিদে আসিয়া হাজির হয়। আমি তাহাদের কাছে আমার শেষ বক্তব্য বলিয়া যাইতে চাই। অসুস্থ হওয়ার পরেও হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতান্ত কষ্ট হইলেও নিয়মিতভাবে মসজিদে আসিয়া জামাতে যোগদান করিয়াছেন। নামাজের ওয়াক্ত হইলে হযরত Bilal রাদিয়াল্লাহু আনহু আযান দিয়া হযরত রাসূলুল্লাহর হুজরার সম্মুখে দাঁড়াইয়া আওয়াজ দিয়াছেন, আসসালাতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখনই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হযরত বেলালের কাঁধে, কখনো ইবনে আব্বাসের কাঁধে ও কখনো হযরত আলীর কাঁধে ভর দিয়া মসজিদে নববীতে উপস্থিত হইয়া অতি কষ্টে নামাজ পড়িয়াছেন। সেই দিন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইরূপ আদেশ শ্রবণ করিয়া হযরত Bilal রাদিয়াল্লাহু আনহু কাঁদিয়া আকুল হইলেন, কেননা তিনি বুঝিতে পারিলেন যে হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্বরই সকলকে শোক সাগরে ভাসাইয়া চিরবিদায় গ্রহণ করিবেন। কোনরূপে একটু আত্মসম্বরণ করিয়া হযরত Bilal রাদিয়াল্লাহু আনহু মদিনার শহর প্রান্তর, পল্লী ও রাস্তার সর্বত্র ঘুরিয়া হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশবাণী ঘোষণা করিলেন। তাহার দুই চক্ষু বাহিয়া তখনও অজস্র ধারায় অশ্রু নির্গত হইয়া গড়াইয়া পড়িতেছিল। ঘোষণাবাণী শ্রবণ করিয়া অগণিত মুসলমান মসজিদ নব মসজিদে নববীতে আসিয়া সমবেত হইলেন। তাহাদের মধ্যে অনেকেই হযরত বেলালের চক্ষে অশ্রু দেখিয়া জিজ্ঞাসা করিলেন, আপনার ক্রন্দন করার কারণ কি? তিনি ক্রন্দনরত অবস্থায় উত্তর করিলেন, আপনারা কি বুঝিতে পারিতেছেন না যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্বরেই আমাদিগকে শোকসাগরে ভাসাইয়া মহাপ্রস্থান করিবেন?
যদিও হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা বলিতে অত্যন্ত কষ্ট হইতেছিল, তথাপি তিনি অনেকক্ষণ পর্যন্ত সমবেত মুসলমানদিগকে অনেক উপদেশ প্রদান করিলেন। অতঃপর পুনরায় যাইয়া শয্যায় আশ্রয় গ্রহণ করিলেন। এইভাবে আরও কয়েকদিন অতিবাহিত হইল। রবিউল আউয়াল মাসের নয় তারিখে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক অবস্থা আরও গুরুতর আকার ধারণ করিল। সেই দিন শুক্রবার ছিল। জুমার নামাজের ওয়াক্ত হইলে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দেওয়ার জন্য মিনারার দিকে রওনা হইলেন। কিন্তু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা দেখিয়া তাহার আজান দিতে যাইবার জন্য পা উঠিয়া উঠিয়াছিল না। তাহার অন্তরের মধ্যে সর্বদা দুরু দুরু করিয়া কাঁপিতেছিল, কি জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা এখন কিরূপ দাঁড়ায়। তথাপি তিনি অতি কষ্টে মিনারায় উঠিয়া অত্যন্ত করুণ ও বিষাদিত স্বরে আজান দিলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীড়িত অবস্থায়ও এই যাবৎ অতি কষ্টে মসজিদে আসিয়া জামাতের ইমামতি করিয়াছিলেন, কিন্তু সেই দিন তাহার উত্থান শক্তি সম্পূর্ণরূপে রহিত হইয়া গিয়াছিল। কাজেই তিনি মসজিদে যাইতে পারিলেন না। তিনি হযরত বেলালকে ডাকিয়া বলিলেন, তুমি যাইয়া আবু বক্করকে বলো, তিনিই যেন নামাজের ইমামতি করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশ পাইয়া আরও বিহ্বল হইয়া পড়িলেন। তিনি বুঝিতে পারিলেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম সময় ঘনাইয়া আসিয়াছে। তিনি নিজেকে আর সংবরণ করিয়া রাখিতে পারিলেন না। তাহার দুই চক্ষু বাহিয়া বাহিয়া দরদর ধারায় অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। সেই অবস্থায় তিনি হযরত আবু বক্করকে সংবাদ দিতে চলিয়া গেলেন। হযরত আবু বক্করের নিকটে যাইয়া ওই কথাটা বলিবার সময় তিনি কান্নায় একেবারে ভাসিয়া পড়িলেন। তিনি বালকের ন্যায় রোদন করিতে করিতে কোনরূপে সংবাদটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জানাইলেন। এই সংবাদ শ্রবণ করিয়া হযরত আবু বকরের বকরের হৃদয়েও দুঃখের তুফান বহিয়া গেল। নিদারুণ শোকের আঘাতে তাহার বুকের পাঁজর ভাঙিয়া যাইবার উপক্রম হইল। তথাপি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ নির্দেশ পালন করার জন্য কোনরূপে আত্মসংবরণ করিয়া কম্পিত পদে মসজিদে উপস্থিত হইলেন। মসজিদে মুসল্লিগণ পূর্ব হইতেই তাহার জন্য প্রতীক্ষা করিতেছিলেন। তিনি মসজিদে প্রবেশ করিয়াই ইমামের স্থানে দাঁড়াইলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এইবারে একামত বলিবার সময় ইমামের স্থানে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলে হযরত আবু বক্করকে দেখিয়া আবার ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন। হযরত বেলালের ক্রন্দনে হযরত আবু বক্কর কাঁদিয়া উঠিলেন। সঙ্গে সঙ্গে মসজিদের মুসল্লিদের সকলের মধ্যেই চাপা কান্নার রব উঠিল।
মসজিদে মুসল্লিদের এই অবস্থার কথা হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছিলে তিনি হজরত আলী ও হজরত আব্বাসের কাঁধে ভর দিয়া অতি কষ্টে মসজিদে আসিয়া উপস্থিত হইলেন এবং সকলের সঙ্গে হজরত আবু বকরের ইমামতিতে নামাজ আদায় করিলেন। নামাজ অন্তে তিনি উপস্থিত সকলকে দু চারিটি উপদেশ দিয়া পুনরায় যাইয়া শয্যায় আশ্রয় গ্রহণ করিলেন। এইভাবে আরও তিন দিন কাটিয়া গেল। অতঃপর রবিউল আউয়ালের বারোই বারো তারিখে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নশ্বর দুনিয়া ত্যাগ করিয়া চির অমর ধামে প্রস্থান করিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুহূর্ত মধ্যে মদিনার সর্বত্র হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সংবাদ ছড়াইয়া পড়িল এবং সমস্ত মদিনায় শোকের কালো ছায়া নামিয়া আসিল। এই সংবাদ শ্রবণে অসংখ্য সাহাবা শোকে মূর্ছিত হইয়া পড়িলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু উন্মাদ হইয়া ইতস্তত ছুটাছুটি করিতে লাগিলেন। অতঃপর সকলেই কিছুটা আত্মসংবরণ করিয়া হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফন দাফনের প্রতি মনোযোগ দিলেন। হজরত বেলালও উহাতে শরিক হইলেন। সেই দিন হইতে মসজিদে নববীতে হজরত বেলালের আজান দেওয়া বন্ধ হইয়া গেল। অতঃপর যখনই তিনি সকলের অনুরোধে আজান দিতে আরম্ভ করিতেন, তখনই হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোকে তাহাকে আরও অধিকতর বাকুল করিয়া তুলিত। বিশেষত যখন তিনি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিতে আরম্ভ করিতেন, তখনই কাঁদিয়া ফেলিতেন ও অজ্ঞান হইয়া পড়িয়া যাইতেন। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সকলেই শোকে মর্মাহত হইয়াছিলেন, কিন্তু তিনজন লোক হৃদয়ে যে আঘাত পাইয়াছিলেন তাহা একেবারে তুলনাবিহীন, যথা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হজরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের ঠিক ছয় মাস পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আনহা ইন্তেকাল করেন। তিনি পিতৃশোকে এতই অধীরা হইয়াছিলেন যে এই ছয় মাস সময়ের মধ্যে কেহ কোনোদিন তাহার মুখে এক বিন্দু হাসির রেখা দেখিতে পায় নাই। তিনি সর্বদা চক্ষের পানি ফেলিয়া ও ইবাদত বন্দেগী করিয়া এই ছয় মাস অতিবাহিত করিয়াছিলেন। আর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মহানবীর ইন্তিকালের পরে প্রায় পঞ্চাশ বছর জীবিত ছিলেন। এই সুদীর্ঘ সময়ের মধ্যে তাহাকে কেহ কোনোদিন হাসিতে দেখে নাই, বরং সর্বদাই তাহার দুই চক্ষু হইতে অশ্রু নির্গত হইতে দেখিয়াছে। নবী প্রেমের এইরূপ নিদর্শন দুনিয়ায় আর কোথায়ও খুঁজিয়া পাওয়া যাইবে না।
হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তিকালের পর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা হইলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহার নিকট হইয়া বিশেষ বিনীতভাবে আরজ করিলেন নিকট যাইয়া বিশেষ বিনীতভাবে আরজ করিলেন, ইয়া আমিরুল মমিনিন, এতদিন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নগণ্য খাদেম হিসাবে তাহার চেনেহ চেনহময় সান্নিধ্য লাভ করিয়া মদিনায় বাস করিয়াছি। আজ তিনি নাই, তাহার অভাবে সমগ্র আরব দেশটাই আমার নিকট বিষাদ হইয়া উঠিয়াছে। পবিত্র মদিনা নগরী আজ আমার নিকট শোকের পাথারে পরিণত হইয়াছে। আমি আর এখানে মোটেই টিকিতে পারিতেছি না। সেই জন্য আমি আপনার নিকট অন্যত্র চড়িয়া চলিয়া যাওয়ার অনুমতি প্রার্থনা করিতেছি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাহাকে সান্ত্বনা প্রদান করিয়া বলিলেন, না, আমি তোমাকে অন্যত্র যাইতে দিব না, এখানেই থাকিবে। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম জীবিত থাকিতে যেমন মসজিদে আযান দিতে, এখনও তেমনই আজান দিবে। হজরত Bilal রাদিয়াল্লাহু আনহু উত্তর করিলেন, হুজুর, আপনার অনুগ্রহে আমি চিরদাসত্ব হইতে মুক্তি লাভ করিয়াছিলাম। আপনার সেই অনুগ্রহের কথা আমি ভুলিয়া যাই নাই। আমি এখনও নিজেকে আপনার গোলাম বলিয়াই মনে করিয়া থাকি। আপনার প্রত্যেকটি আদেশ আমি মাথা পাতিয়া গ্রহণ করিতে বাধ্য, তথাপি আপনার এই আদেশ আমি পালন করিতে সম্পূর্ণরূপে অসমর্থ। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে বেলাল, তোমার মনোকষ্ট আমি বুঝিতে পারিতেছি। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম নাই, তুমি তাহার অতি প্রিয়জন। আমার এই বৃদ্ধ বয়সে তোমাকে কাছে পাইলে আমি মনে অনেকটা সান্ত্বনা লাভ করিতে পারিব। তুমি আমাকে ত্যাগ করিয়া অন্য কোথাও যাইও না ভাই, এটা আমার আদেশ নহে, অনুরোধ। হজরত Bilal রাদিয়াল্লাহু আনহু উত্তর করিলেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনার ইচ্ছাই আমার ইচ্ছা। আমি শুধু আপনার আদেশ পালন করার জন্যই অন্যত্র চলিয়া যাওয়া হইতে বিরত হইলাম, কিন্তু মুয়াজ্জিনের দায়িত্ব পালন করিতে আমি সম্পূর্ণ অসমর্থ। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলিলেন, বেশ, তাহাই হইবে। আজান তুমি নাই দিলে তথাপি তুমি আমার কাছে থাকো। তোমার কাছে তোমাকে কাছে পাইলে আমি যে মনে অনেকটা শান্তি পাইব। খলিফা হওয়ার মাত্র দুই বছর পরে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করিলেন। হজরত বেলালের হৃদয়ে আবার নতুন করিয়া আর একটা শোকের ঝড় প্রবাহিত হইল। তিনি হজরত আবু বকরের শোকে আবার একেবারে মুহ্যমান হইয়া পড়িলেন, কেননা একমাত্র হজরত হজরত আবু বক্করই তাহাকে সর্বদা সান্ত্বনা প্রদান করিতেন। তাহার নিকটে বলিলেই শুধু তিনি মনে একটু শান্তি পাইতেন।
পার্থিব দুনিয়ার প্রত্যেকটি বস্তু হযরত বেলালের নিকট তিক্ত ও বিষাদ হইয়া উঠিল। আবার নতুন করিয়া তাহার হৃদয়ে মদিনা শরীফ ছাড়িয়া অন্যত্র যাইবার বাসনা প্রবল হইয়া উঠিল।